একমাত্র কৃতিত্ব হলো তাদের, ওই কচি কাঁচা ছাত্র ছাত্রীদের, যারা স্লোগান দিয়ে শেখ হাসিনাকে পিছনের দরজা দিয়ে গণভবন থেকে পালাতে বাধ্য করেছে, ঠিক কিনা? আমরা সেই সমস্ত শহীদানদের জন্য দোয়া করছি এবং তাদের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ এই বাংলাদেশকে নতুন করে স্বাধীন এবং সংস্কার করার জন্য যে কাজ করছে, এই কাজে আমরা সহযোগিতা কামনা করছি। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ আওয়ামী লীগ ইতিপূর্বে গণহত্যার মাধ্যমে বাংলাদেশে ক্ষমতায় এসেছিল, ঠিক কিনা? তারা সর্বপ্রথম দুই হাজার ছয় সালে ক্ষমতায় আসে। তারা ঢাকার রাজপথে আঠাশে অক্টোবর মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তৃতা চলাকালীন সেখানে জামাত ইসলামের যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশকে ঘিরে পুলিশের ছত্রছায়া থেকে তারা অসংখ্য ভাইদেরকে হত্যা করেছিল। শুধু তাই নয়, তারা সেদিন মৃত লগি বৈঠা দিয়ে হামলা করে সাপের মতো মানুষ মেরে ওই মৃত মানুষের উপরে তারা নৃত্য করেছিল, ঠিক কিনা? এই দেশের জনগণ দেখেছে কেমন আওয়ামী লীগের চরিত্র, কেমন আদর্শ সেদিন মানুষ দেখেছিল। সংগ্রামী উপস্থিতি, তারা সেটা দিয়ে শেষ করে নাই, তারা ভিক্ষার মতো মানুষের কাছে কান্নাকাটি করে রাস্তায় রাস্তায় দশ টাকা কেজিতে চাল খাওয়াবে এই কথা বিভিন্ন ব্যানার লাগিয়ে কাগজে লিখে মানুষদেরকে বুঝিয়ে তারা কোনরকম সেদিন ষড়যন্ত্র করে ক্ষমতায় আসতে পেরেছিল, ঠিক কিনা? সেদিন তারা এসে কিছুদিন পরে দেখা যায় বিডিআর বিদ্রোহ নামে একটা সংঘর্ষ ঘটিয়ে ঘটিয়ে সেখানে বাংলাদেশের চৌকস কিছু আর্মি কর্মকর্তা, আর্মি অফিসারকে, যারা দেশের জন্য একটা রত্ন ছিল, সে আর্মিদেরকে তারা অত্যন্তভাবে অত্যন্ত নির্লজ্জভাবে হত্যা করে ড্রেনে খাদে তারা ফেলে দিয়েছিল। তারা সেই বিচার এখনো কিন্তু হয় নাই। তারা উল্টো বিডিআর যারা ভালো ভালো মানের বিডিআর ছিল, যারা কথা বলতো জনগণকে আজকে বলতো যে তারা কিভাবে সেই দিন বিডিআর হত্যা, বিডিআর এবং আর্মি হত্যা হয়েছিল, কি ঘটনা ঘটেছিল এগুলো বলবে। এই কারণে তারা বেছে বেছে অনেক বিডিআর এর সদস্য সদস্যকে নিয়ে ধরে নিয়ে তারা শোকজ করেছে এবং তাদেরকে তারা কি করলো, জেল খাটিয়েছে। জেলে তাদেরকে বিভিন্নভাবে তারা কারাগারে দিন যাপন করার জন্য তারা বিভিন্নভাবে তাদেরকে সাজা দিয়েছিল। সেই সাজা এখনো পর্যন্ত বিডিআর এর অনেক লোক খাটতেছে। সংগ্রামী উপস্থিতি, এরপরে তারা এটা করে শেষ করে নাই, তারা শাপলা চত্বরে যখন এই আওয়ামী ষড়যন্ত্র, সন্ত্রাস, নৈরাজ্যবাদ, জুলুম, অবিচার চলছিল, এমন অবস্থায় শাপলা চত্বরে হেফাজত ইসলাম একটা মহাসমাবেশ ডেকেছিল। সেই মহাসমাবেশে বাংলাদেশের সকল রাজনৈতিক দল সমর্থন দিয়েছিল, ঠিক কিনা? সেই দিন বাইশ হাজার ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের স্বেচ্ছাসেবক কাজ করেছিল। রাতের যখন মধ্যবর্তী অবস্থা, এমন অবস্থায় তারা ভারত থেকে হেলিকপ্টারে করে শূন্য এনে বাংলাদেশের সাধারণ আলেম ওলামা এবং ঢাকার রাজপথে শাপলা চত্বরে তারা বৃষ্টির মতো গোলা বর্ষণ করে সেখানে হাজার হাজার আমাদের ভাই ব্রাদারকে হত্যা করেছিল। সেই রক্ত তারা রাত থেকে দিন পর্যন্ত দমকল দিয়ে রক্ত পরিষ্কার করতে হয়েছে, ঠিক কিনা? শেখ হাসিনা শুধু এই অন্যায় করে নাই, আরো অন্যায় করেছে। সে আয়নাঘর নামে আয়নাঘর নামে একটা গুমঘর করেছিল ঢাকায় সাবেক বিমানবন্দর, আগের একটা পুরাতন বিমানবন্দর, হয়তোবা সেনাবাহিনীর সাবেক একটা সেনা দপ্তরে তারা সেখানে গুম করে রাজনৈতিক নেতৃবৃন্দকে গুম করে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দকে বোবায় পরিণত পরিণত করেছিল। বোবা হয়ে গিয়েছে, তারা কথা বলতে পারে নাই। তারা শুধু তাই করে নাই, ব্যবসায়ী, শিক্ষক, গুণীজন, বাংলাদেশে পাকিস্তানি হানাদার বাহিনীরা সেইভাবে গুণীজনদেরকে হত্যা করেছিল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী। আওয়ামী লীগ ক্ষমতা থেকে বাংলাদেশের এই সকল নাগরিকদেরকে হত্যা, গুম, খুন করে বাংলাদেশে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, ঠিক কিনা? এরপরে তারা বাংলাদেশের ভালো ভালো রাজনৈতিক ইসলামী নেতৃবৃন্দ হয়তোবা তফসির করেন, আগামীতে এদের কারণে তারা তাদের অবস্থা নড়বড়ে হয়ে যাবে। এই কারণে আলেম ওলামাদেরকে বেছে বেছে মাওলানা মতিউর রহমান নিজামী, জামাত ইসলামের আমির, শহীদ আবদুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী, যাকে যিনি বেঁচে থাকতে বাংলাদেশকে একটা সিঙ্গাপুরে পরিণত করতে পারতেন, সেই মীর কাসেম আলীকে সহ বাংলাদেশের জামাত ইসলামের অসংখ্য নেতাকর্মীদেরকে মানবতা বিরোধী নামে ষড়যন্ত্র করে একটা বিনা বিচারে তাদেরকে ফাঁসি দিয়ে হত্যা করেছিল। আপনারা কি এই ঘটনাটা কি আপনাদের স্মরণে নাই? স্মরণে থাকবে। যেই দিন মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে এনে বাংলাদেশে তাকে ফায়ার স্কোয়াডে নিয়ে হত্যা করা হবে, নতুবা তার ফাঁসি কার্যকর করা হবে, সেই দিন আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। আমরা ফেরাউনের নাম শুনেছি, ঠিক না? ফেরাউন, আমার মনে হয় শেখ হাসিনা যত অন্যায় করেছে, বাংলাদেশের ফেরাউন, এই বিশ্বের ফেরাউন নমরুদ যারা ছিল তারাও শেখ হাসিনার মতো অপরাধ করে নাই। এরপরেও তাদের কি তাদের বিচার হয়েছে নাকি হয় নাই? শেখ হাসিনার বিচার তার চাইতে আরো ভয়াবহ হবে। আজকের এই সমাবেশ থেকে নয়, রাজপথের যত বড় সমাবেশ হবে সব সমাবেশে আমার দাবি শেখ হাসিনাকে ফেরাউনের মতো তার লাশকে রেখে আগামী প্রজন্মকে দেখানোর ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা? সে এমন অন্যায় করেছে, সর্বশেষ সে অন্যায় করলো দুই হাজার চব্বিশ সালে অসংখ্য ছাত্র জনতা, অভিভাবক, ছাত্রী, তারা যখন তাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে ঢাকার রাজপথ, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, কুমিল্লা সকল জায়গায় যখন আন্দোলন শুরু করলো, ছাত্র জনতার উপরে তারা ফেরাউন নমরুদের মতো ঝাঁপিয়ে পড়ল, ঠিক না? ঠিক না?
কন কনফার্ম।
শুধু তাই নয়, হাজার হাজার
আচ্ছা রাখেন রাখেন, অসুবিধা নাই। হ্যালো।
হিসাবে এসেছে পনেরোশোটা উপরে শহীদ হয়েছে এই দেশের ছাত্র। ইতিপূর্বে যত ইতিহাস আছে সব ইতিহাসকে হার মানিয়ে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালের মতো হত্যাযোগ্য গণহত্যা আর কোন দেশে, বিশ্বের কোন দেশে আর কখনো কি হয়েছিল?
আচ্ছা ঠিক আছে, আল্লাহ ভরসা, আল্লাহ। ঠিক আছে।
আমার মনে হয় উনিশশো একাত্তর সালে পাকিস্তান যা করে নাই তার চাইতে ভয়াবহ করেছে বাংলাদেশের আওয়ামী লীগ এবং জঙ্গি শেখ হাসিনা, ঠিক কিনা? এ।